বিসমিল্লাহির রহমানুর রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়াই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকের আলোচনার বিষয় আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন পাশের এক খামারি ব্লাক বেঙ্গল জাতের ছাগল লালন পালন করে লাভবান হচ্ছে। দেখেন এখানে দুটি ছাগলের বাচ্চা রয়েছে, ছোটগুলো একটা ছাগলের এবং বাকি মাটিয়া রঙের তিনটি বাচ্চা আছে, ওগুলো একটা ছাগলের। তো ব্লাক বেঙ্গল জাতের ছাগলের ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই জাতের ছাগল একের অধিক বাচ্চা প্রসব করে এবং বছরে দুইবার বাচ্চা প্রদান করে থাকেন। আর এই জাতের ছাগলের রোগ খুব কম হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি ছাগল, এই তিনটি হচ্ছে আমার এবং এখানে দুটি বাচ্চা ছাগল রয়েছে, যেগুলো হচ্ছে এই বড় মা ছাগলের বাচ্চা। তো বাচ্চা দুটো রাম বাচ্চা হয়েছে, মাটাও রাম ক্রস, আর খাসে দুইটা হচ্ছে দেশি জাতের। তো আশা আছে আরও দুই থেকে তিনটি ব্লাক বেঙ্গল জাতের ছাগল খাসি কিনে আনবো এবং একটি মেয়ে বাচ্চা কিনে আনবো। দুইটি রাম থাকবে এবং একটি ব্লাক বেঙ্গল জাতের থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার কোলে বাচ্চা দুটো, রাম বাচ্চা অনেক বড় হয়েছে, মাত্র পনেরো দিন বয়স। তবে ব্লাক বেঙ্গল জাতের ছাগলগুলো অনেক সুন্দর, পিছনে আমার দেখতে পাচ্ছেন। এগুলো খাবার খুব কম খায়, দিনে পাঁচ থেকে ষাট টাকার খাবার খায় দানাদার। আর আমি খড় দিয়ে খাওয়াই, ঘাস খুব কম খাওয়াই। এখন ভুট্টা সিজন, তাই ভুট্টার পাতা খাচ্ছে। তবে আপনারা ব্লাক বেঙ্গল জাতের ছাগল দিয়েও খামারে লাভবান হতে পারেন, কারণ এই জাতের ছাগল একটি মা ছাগল একবারে তিন থেকে চারটি, অনেক সময় পাঁচ ছয়টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, যদি মা ছাগলের বংশ ভালো জাতের হয়ে থাকে।
আর রাম ছাগল বা তোতাপুরি ছাগল এক বা দুইটির বেশি বাচ্চা প্রদান করে থাকে না। আর এই ছাগলের অর্থাৎ তোতাপুরি জাতের ছাগলের রোগ একটু বেশি হয়ে থাকে, খাদ্য বেশি লাগে, অনেক সময় বাসায় প্রচুর ডাকাডাকি করে বিরক্তি হয়। এদের সামনে সবসময় খাবার রাখতে হয়, যে কারণে খরচ একটু বেশি হয়ে থাকে। আর এই জাতের ছাগলের মাংসের চাহিদা হিন্দুরা খেতে চায় না। কেন খেতে চায় না সেটা সঠিক আমি জানি না, তবে অনেকে বলে তাদের নাকি হরে রাম নাকি জানি একটা হিন্দুর ব্যক্তি আছে, তাই তারা রাম খাইতে চায় না। ওরা ব্লাক বেঙ্গল জাতের ছাগল খুব পছন্দ করে। তাই আমাদের এলাকায় বিশেষ করে ব্লাক বেঙ্গল জাতের ছাগলের মাংসের চাহিদা প্রচুর রয়েছে। এই জন্য আমি ব্লাক বেঙ্গল জাতের দুইটি খাসি নিয়েছি, আশা আছে আরও দুই থেকে তিনটি কিনবো। এগুলো একটি খাসি যদি আপনি তিন থেকে পাঁচ হাজারের মধ্যে ক্রয় করেন, চার মাসের ভিতর তার ডবলেরও বেশি হয়ে যায়। একটু এক্সট্রা যত্ন নিতে হয়, বিশেষ করে ভিটামিন খাওয়াতে হয় এবং জিঙ্ক খাওয়াতে হয়, তাহলে চেহারা দ্রুত সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলোর চেহারা কত সুন্দর। তো আপনারা যারা নতুন নতুন খামার করতে আগ্রহী হচ্ছেন অবশ্যই খামার করবেন। এই খামারে তেমন বেশি শ্রম লাগে না, বাড়ির মহিলাগুলোও এই খামার করে লাভবান হতে পারে। আপনারাও যদি কোনো চাকরি বা কর্ম করে থাকেন, কর্মের পাশাপাশি আপনাদের বাসায় যে মা বোন বা বউ আপনাদের রয়েছে তাদের দ্বারাও এই খামারগুলো পরিচালনা করতে পারেন। তারা বাড়ির কাজের ফাঁকে ফাঁকে এই ছাগল লালন পালন করতে বিশেষ সুবিধাই হবে, তেমন একটা সমস্যা হবে না আশা করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই ছাগলের জাতের কতটা গুণাগুণ রয়েছে এবং মাংসের চাহিদা কতটা বেশি রয়েছে। তো আপনাদের যার এলাকায় যে জাতের ছাগলের চাহিদা বেশি আপনারা সেই জাতের ছাগল লালন পালন করবেন। আমার এলাকায় বিশেষ করে দেশি ব্লাক বেঙ্গল জাতের ছাগলের চাহিদা প্রচুর রয়েছে, তাই আমি ব্লাক বেঙ্গল জাতের ছাগলেই লালন পালন করা শুরু করেছি। এর মধ্যে আমার মা ছাগলটি হচ্ছে রাম ছাগল এবং ওখান থেকে দুইটি বাচ্চা হয়েছে রাম বাচ্চা। ওখানে একটা মেয়ে একটা ছেলে, মেয়েটাকে রেখে দেবো, দুইটা রাম মা হবে। এই দুইটা রাম মা এবং দুইটা দেশি মা করব। এভাবে আমি লালন পালন করে থাকব। তো আপনারা যদি আহ্বান হতে চান অবশ্যই আপনাদের এলাকায় চাহিদা সম্পন্ন ছাগলের খামার করবেন এবং পাশাপাশি যদি ঘাসের চাষ করেন আরও অনেক উপকৃত হবেন। হ্যাঁ, খরচ খুব কম হয়ে যাবে। আমি সবসময় খড় খাওয়াই, এতেই আমার ইনশাআল্লাহ চলে যায়। দেখতে পাচ্ছেন খাদ্যের পাত্রগুলোতে খড় আর একটু হালকা মিশ্র ভুসি।
তো ভিডিওটি বেশি বড় করছি না, আশা করি আপনাদের ভালো লাগেছে। দোয়া করবেন, পাশে থাকবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে ছাড়ার সাথে সাথে চলে যায়। আজকে এখান থেকেই আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।